হাই বন্ধুরা, আজকের যে ব্লগিংটা হবে, ব্লগিংটা হচ্ছে যে আমরা সব বন্ধুরা মিলে মানে যাচ্ছি আমরা মেলা দেখতে। তো মেলাটা হচ্ছে ডুমরসোলের ঘাট, যেটা আমাদের এদিক থেকে মানে অনেক লোক যায় নাই, কিন্তু আমি আর পাপু আমরা দুজন যাচ্ছি। তো ভাবছি যে ডুমরসোলের ঘাটে মেলাটা এই বছর দেখা যাক, মকরের দিনে হয়। তো অনেক আশা নিয়ে যাচ্ছি যে দেখা যাক মেলাটা কত সুন্দর হয়। এই যে আমরা মানে এখন গাড়িতে যাচ্ছি, এইখানে পুড়িয়ারা, তো পুড়িয়ারায় আছে, পুড়িয়ারা একটা মানে বন্ধুছানা আছে যেটার নাম হচ্ছে বিকাশ দা, ওকেও সাথে নিয়ে নেব। তো আমরা সব ওই যে আমি আর পাপু দুজন যাচ্ছি, পাপু ড্রাইভ করছে, তো আমি ব্লগিং করে করে যাচ্ছি। দেখা যাক, মানে আপনারা যদি ভালো লাগে তো ভিডিওটা বেশিরভাগ করে শেয়ার করে দেবে, কারণ দেখো শেয়ার লাইক এগুলোই তো ভিডিও। এখানে পুড়িয়ারা পৌঁছার পরে আমরা একটু পেট্রোল নিলাম গাড়িতে। তো পেট্রোল দেওয়ার জন্যে দাদা পেট্রোল দেওয়ার জন্যে বেরোলো, 1 লিটার মতন পেট্রোল ভরলাম। এই যে দেখতে পাচ্ছ দাদা পেট্রোল দিচ্ছে। তারপর আমরা এখানে পেট্রোল দেওয়ার পরে বিকাশ দাকে সাথে নিয়ে আমরা বেরিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ পেট্রোল দিচ্ছে দাদা। পেট্রোল দেওয়ার পরে বিকাশ দাকে নিয়ে আমরা এই যে তিনজন যাচ্ছি পুরো রানিংয়ে, তিনজন আমরা একসাথে যাচ্ছি। খুব মানে মজা লাগলো যে জায়গাটা মানে যাই হোক খুব ভালো লাগছিলো। এই যে দেখতে পাচ্ছ রোডে ওই যে মেলাটাঁড় থেকে সব আসছে, মেলাটাঁড় থেকে আসছে আমাদের। আমরা ভাবছিলাম যে মেলাটা আমরা পাবো কি পাবো না, একদম লাস্ট ওই পজিশানে দেখতেই পাচ্ছ রোডে শুধু আসছে। এটা একটা কারখানা বটে নাকি, যেটা এখানে ডিম পোলট্রি মুরগা সব পাওয়া যায়। এটা কারখানা বটে, তো জায়গাটা ঠিক অতটা ঠিক জানি নাই। এই যে রোড, এটা চিপিদার এইখানে থেকে রোডে আমরা যাচ্ছি। পুরো তিনজন একটু গাড়ি স্পিডে যাচ্ছিলো, যে রোডটা তো একদম পুরো ক্লিয়ার, রোডে কোনো প্রবলেম ছিল না, ওই জন্য একটু আর আমরা ভাবছিলাম যে আমরা লেটে হয়ে যাচ্ছি, এই জন্যে একটু গাড়িটার গতিবেগটা একটু বেশি ছিল, যে পুরো একদম ফুল স্পিড ছিল। যতটা মানে ড্রাইভারের সাধ্য অতটা স্পিডে, দেখো বেশিটা লিমিটে ক্রস করে যাওয়াটাও ঠিক নয়। আমরা সবাই যাচ্ছি, যাওয়ার পরে এদের দেখতে পাচ্ছি রোড একদম পুরো ফাঁকা যা লাগছিলো, যে একদম মানে ন্যাশনাল হাইওয়ের মতন। গাড়ি একদম ওদিক থেকেও ঝাঁ ঝাঁ আসছিলো, এদিকে খুব মজা লাগছিলো। তারপরে কিছুক্ষণ আগার পরে দেখলাম যে মেলাটাঁড় থেকে অনেক লোক আপোষ আসছে। যে মেলাটাঁড় থেকে আমরা ভাবলাম যে আমরা পাবো কি পাবো না এই মেলা দেখতে, একদম খতম হয়ে যায়, কারণ আমরা একটু টাইমটা আমাদের লেট হয়ে গেছিলো।
তো লেট হওয়ার পরেও আমরা চেষ্টা করি বলি যদি মেলাটা যদি পাই তো, তাও যেহেতু উদ্দেশ্যে রওনা হয়েছে কবু ওইদিকের মেলা দেখা নাই, ডুমরসোলের ঘাট। আর শুনেছি যে কাঁসাই মেলা লাগে, তো কাঁসাই তো যাওয়া নাই, এই যাওয়া ভেবেছিলাম। এবছর আমাদের টার্গেট ছিল যে দেলঘাটা যাওয়ার, কিন্তু দেলঘাটা যাওয়া হলো না। তো ওই জন্যই বলি এদিকের মেলাটা কমসে কম দেখা যাক। পুরুলিয়া জেলাতে তো মকর দিনে অনেক অনেক জায়গায় মেলা লাগে, তো ওই জন্য একটা একটা স্টেপ আগালাম। আমাদের গ্রামের পাশের গ্রামে লাগে মেলা, কিন্তু ওখানে নাচ নাচ ছিল, তো ওখানে ছেড়ে এইখানে যাওয়ার পর প্রোগ্রাম করা হলো, মানে পাপু আমাকে ফোন করলো যে আসো বলে, তো ফির আমি গেলাম। তো ওই ডুমুরসরের ঘাটের উদ্দেশ্যে রওনা। দেখতে পাচ্ছ টোটোগুলো একদম পুরো ভরপুর লোক যাচ্ছে, আর অনেক লোক আসছে যাদের ওটা দিনভর সকাল থেকে মকর ডুব থেকে মেলা হয় না, তারপর টুসু প্রাইজ থাকে, তো ওই জন্যে অনেক লোক জলদি যারা দেখে জলদি অনেক লোক চলে আসছে, অনেক লোক যাচ্ছে। তবে আমরা মনে হয় যে আমরা ভাবছিলাম যে অনেক লোক আসছে না দেখে ভাবছিলাম যে মেলাটা হয়তো অর্ধেক খতম হয়ে গেছে। তো এইভাবে মনস্কামনা নিয়ে যে আমরা যদি ভালোভাবে ঠিকভাবে পৌঁছতে পারি তো কিছু পাবো। দেখছি একদম ভরে ভরে গাড়িতে লোক আসছে, একদম মানে বেলা খুব কমই ছিল, টাইম হাতে একদমই ছিল না। তো জাস্ট আমরা ভাবলাম যে পাবো কি পাবো নাই, এরকমই খালি আমাদের গাড়িতে ওই আলোচনা হয়েছে যে আমরা পাবো কি পাবো নাই। এভাবে দেখছো যে রোডে শুধু আসছেই লোক, আসছেই লোক। তো সামনে এই যে সামনেটা আছে, এই সামনেটায় আমরা গাড়িটা রাখলাম। এখানে টুসু সব যারা টুসু পুরস্কার পায়, পুরস্কার টুরস্কার নিয়ে টুসু টুসু নিয়ে সব আসছে, একদম মেলা পুরো শেষের মুখেই। তো ফির গাড়ি রেখে আমরা এইখান থেকে যাচ্ছি। গাড়ি রেখে আমরা এবারে পায়ে হেঁটে যাচ্ছি। তো দেখতে মানে দেখার মতো জায়গা লাগছিলো যে ব্রিজটা আগে সামনে যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন টুকু টুকু দেখা যাচ্ছে, এটা মোবাইল থেকে করা, অতটা ঠিক ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো মানে এতে দূর থেকে দেখাচ্ছিলো এত ভিড়, এত ভিড়। সামনে যে দেখতে পাচ্ছ দুপাশে পুরো মোটর সাইকেলে ভরে ছিল, একদম সম্পূর্ণ মোটর সাইকেল চারদিকে একদম কাভার করা ছিল। আর এত লোক আসছে। আর ব্রিজটাতে এমন দেখাচ্ছিল শুধু মাথা, আর কিচ্ছু দেখাচ্ছিল না, কোনো জায়গায় নেই। দেখতে পাচ্ছ শুধু আসছে আর যাচ্ছে লোক। আমরাও খুব ইন্টারেস্টিংভাবে যে যাচ্ছি যে মেলা দেখতে পাবো। তো এমনভাবে যে লোক আসছে আর লোক আসছে, আমরা ভাবছি যে মেলা খতম হয়ে গেছে, কিন্তু একদম বেলা খুব কম ছিল। তো আমরাও সেই জন্য একটু জোরে জোরে যাচ্ছিলাম। সামনে ব্রিজটাতে এমন এত ভিড় ছিল ব্রিজটাতে যে কিছু বলারই নেই। ব্রিজের সামনে তোমার পুলিশ ফোর্স মানে সরকারি প্রশাসন দপ্তর ছিল, তারা দেখভাল করছিল যে ব্রিজে যাতে গাড়ি টাড়ি লোক না রাখে, রোড জ্যাম না করে। কিন্তু তা সত্ত্বেও মেলাতে এইভাবে গাড়ি রাখা উচিত নয় রোডে, কারণ রোডেই তো সব কিছু, তা সত্ত্বেও গাড়ি রাখা ছিল। তো গাড়ি ব্রিজে রাখতে দেয় না, ব্রিজের নিচে রাখা ছিল।
তো অসুবিধা কোনো হয়নি সেরকম। তো তা সত্ত্বেও মানে অত আগে নিয়ে যাওয়াটা ঠিক নয়, কিন্তু এখন তো বুঝতে পারছো মেলা মানে সবাই তো সব রকম জিনিসটা মানে নাই, যে যতটা পারে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পায়দেলে এখন ব্রিজ থেকে 1.5 লাখ কিলোমিটার পায়ে হেঁটে যাওয়া। এই যে এরা টুসু টুসু সব নিয়ে আসছে, প্লাস প্রাইজ ট্রাইজ কে ছিল কিছু কিছু, সেটা তো আমরা যাই দেখতে পেলাম না, অনেক মেলা মিস করে গেছি। ছৌ নাচ ছিল, ছৌ নাচটাও পাই নাই। অনেক কিছু জিনিসই ছিল সেটা আমরা পাই নাই। যে যে দেখতে পাচ্ছ সব অনেক অনেক লোক আসছে মেলা দেখে। সারাদিনের মেলা তো সারাদিন তার কত রাত পর্যন্ত তো আর লোক থাকবে না, তো ওরা সব মেলা দেখে আসছে। এই যে দেখতে পাচ্ছ ব্রিজের চারদিকটা মানে একদম লোকে ভর্তি। আমার মকরের দিনে এরকম মেলা দেখা খুব দেখিনি একদম। এই যে ব্রিজ থেকে নিচের ভিউটা দেখো, নিচের ভিউটা খুব সুন্দর, মানে খুব সুন্দর দেখাচ্ছিল, কিন্তু একটু লোক কম হয়েছিল। কম হয়েছিল মানে কি, অনেক লোক তো বাড়ি চলে গিয়েছে এরকম। যেহেতু আমরা তখন সন্ধ্যেবেলায় যখন পৌঁছলে যা হয় একটুকু, অনেক লোক তো বাড়ি চলে যায়। তো তা সত্ত্বেও এনার্জি ছিল যে অনেক দিন মেলা দেখি নাই, এনার্জিটা ভিতরে একদম দেখতে পাচ্ছ, জলদি আয় জলদি আয় করছে, কোনো করার নাই, কারণ ভিতরে তো এনার্জি একদম পুরো খুঁট খুঁটকে ভরা ছিল যে মেলা দেখবো বাস। কারণ আমাদের পাশের গ্রামে বীরবাঁধে তো মেলা হয়, তো বীরবাঁধ থেকে মেলা ছেড়ে যাওয়া মানে একটু অন্যরকম লাগছিল, কিন্তু মানে ওখানে যেয়ে খুব ভালো লাগলো যে এত লোক, এত লোকের সমাগম। এখানে টুসু ভাসা হয়, টুসু প্রাইজ থাকে, অনেক নাচ গান হয়, ছৌ নাচ ছিল, আরও অনেক কিছু প্রোগ্রাম ছিল। তো সেগুলো আমরা একদম সন্ধ্যেবেলা পৌঁছেছিলাম, ওই জন্যে পাইনি। এই যে দেখতে পাচ্ছি একদম লোকের ভিড়, পুরো একদম মেলা একদম পুরো জমজমাট জমে উঠেছিল। ওরকম ভাষা খুঁজে পাচ্ছি না যে কীভাবে বলবো বলে, এত লোক ছিল, এত লোক ছিল, এ লোকের শেষেই নাই। যত যাচ্ছি মোটামুটি এই তো দেখতে পাচ্ছ 1.5-2 কিলোমিটার, 2 কিলোমিটার 2.5 কিলোমিটার উপরে চলে গেলাম, তাও লোকেরা শেষ নাই। ওইদিকে যত যাচ্ছি তত লোক। ব্রিজটাই তো কমসে কম 1 কিলোমিটার কাছাকাছি আছে। ব্রিজেতে তো এত চারদিকে লোক দাঁড়ায় আছে যে কোনো বলারই নেই। দেখতে পাচ্ছ লোক আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, প্রচুর প্রচুর লোক, যে বলার কিছু নাই। আমরা শুধু গল্প করছি খালি যে পাবো কি পাবো না, আরও কিছু কিছু যদি অনুষ্ঠান আছে তো আমরা পাবো কি পাবো না। তো ফির এখান থেকেই তো ব্রিজ শেষ হয়ে গেলো। শেষ হওয়ার পরে আমরা এবার নামার রাস্তা খুঁজছিলাম যে নিচে যাব, তো নিচে কীভাবে যাব ওটা কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। সে এত ভিড়, এত ভিড় যে ব্রিজটা কোথায় শেষ হচ্ছে ওটা কোনো খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে একটা মনে মাথায় আইডিয়া এলো যে এই সাইডে নিচে নামা, সাইড থেকে নিচে নামছে। ফির সাইড থেকে নিচে নামিয়ে এলাম, দেখছি আমরা সামনে মাতাল শুয়ে আছে। মাতাল এই যে দেখতে পাচ্ছ মাতাল সামনে শুয়ে আছে। আর এত রানটা ছিল যে রানটা কন্ট্রোল করতে পারছিলাম না। তারপর একটা দাদাকে পেলাম।
তো মেলার সামনে আখড়া, দাদাকে পাইছি, তো দাদার মুখে জানিয়ে নিব যে মেলায় কেমন কি লাগলো, মেলাটা কেমন। তো দাদা কেমন লাগলো মেলাটা?
মেলাটা খুব ভালো আছে। এখানে আমরা মেলায় প্রথমবার এসেছি, অনেক ভালো লাগলো। সব থেকে ভালো এখানের ব্রিজটা, এখানে ব্রিজটা এত ভালো লাগলো কি এটা খুবই সুন্দর, অনেক ভালো। আমি এখানে প্রথমবার এসেছি, যে অনেক অনেক মেলা দেখেছি, কিন্তু কাঁসাই থেকে এখানে ব্রিজটা অনেক ভালো লাগলো, খুবই ভালো।
তো দাদা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তালডাংরা।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার মাহাতো।
তো ঠিক আছে, দাদার হয়ে গেল দাদার বক্তব্য দিয়ে। দাদা বলছে খুব ভালো লাগলো মেলাটা। তো আপনারাও দেখবেন, আপনারা যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দিবে, আর যে পেজ থেকে দেখবে পেজটা ফলো করে দিবে, আর যদি ইউটিউব থেকে দেখো তো সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো।
দাদা বললো অনেক দূর থেকে এসেছি, মেলা বুঝে আসে খুব ভালো লাগলো যে মকর দিনে যে আমার দেখা ইয়ার থেকে আর বড় মেলা আমি দেখিনি। দাদাই বললো আমাদেরকেও দেখে লাগছিল যে হ্যাঁ মেলাটা খুবই ভালো লাগে। দেখো আমাদের থেকে পুরুলিয়া যাওয়া মানে 20-30 কিলোমিটারের ডিফারেন্স, তো অতটা দূর যাওয়া মেলা দেখা একটু মুশকিল হয়। তো তা সত্ত্বেও প্রচুর এনার্জি নিয়ে গেছিলাম, তো গিয়ে কোনো লস হয়নি, যে ভালো লাগলো মেলাটা। চারদিকে একদম চলছিল, দেখতে পাচ্ছি একদম সূর্য ডুবার মুখে প্রায়, আর চারদিকে লোক এত ছিল এত ছিল যে বলার কোনো শব্দই নেই। ভিড়ে কোনো কোন দিকে যাব কোন দিকে নাই মানে ঠিক ডিসাইড করতে পারছিলাম না। তো আগে ছিল পাপু আর বিকাশদা ছিল, ওরা যেদিকে দিয়ে যাচ্ছে আমিও সে তাদের পেছু পেছু ওইদিকে ওইদিকে যাচ্ছি। মাঝে মধ্যে ওরা ভিড়ে হারিয়ে যাচ্ছে, আবার খুঁজছি। এইভাবে ভিডিও করে করে তো আমি তার ওদেরকে ঠিকভাবে দেখতে পাচ্ছি না। ওরা কোনো সময় আগে যেয়ে দাঁড়াচ্ছিলো যে এইদিকে আয় এদিকে আয় করে, যে আমি এত ভিড় ছিল যে মাথা খারাপ ভিড়। যে মকর দিনে আমার দেখা মেলা, এর থেকে আমি তো মানে এবার কাঁসাই কেমন ভিড় হয় ওটা বলতে পারবো না, তো কাঁসাই তো এখনও যাইনি। তো মকর দিনে এর থেকে বড় মেলা আমি আপাতত এখন দেখিনি। আর বর্তমানে হতে পারে যে দেলঘাটা যাওয়ার টার্গেট ছিল, দেলঘাটা তো এর থেকে আরও বড় মেলা লাগে, যেটা পুরুলিয়ার 1 নম্বর মেলা বলে শুনেছি, এখনও তো যাইনি। আর যতক্ষণ না যায় ততক্ষণ না তার ওই জিনিসটা দেখতে পাবো না। তো তা সত্ত্বেও মানে মকরের দিনে আপাতত এটাই আমার খুব ভালো লাগলো, যাই খুব এনজয় হলো। সামনে ওইখানে মিউজিক চলছিল, তো চেষ্টা করলাম যে দেখা যায় কিসের মিউজিক বটে। তো গিয়ে খুব মজা লাগলো যে দেখছি মিউজিক তো চলছে, এই মিউজিকের সাথে সাথে দূর থেকেও দেখা যাচ্ছে, দেখো নাচছে খুব অনেকগুলো ছানা নাচছে, এই যে দেখতেই পাচ্ছ। তো অনেক মিউজিক চলছে, মিউজিকের সাথে সাথে আস্তে আস্তে করে ড্যান্সও চলছে।
ড্যান্স চলছে, সামনে দাদা গান বলছে, এই যে দেখতে পাচ্ছ ড্যান্স চলছে। আর দাদা খুব দেখে এনজয় হলো যে দাদা যে গান বলছে, ওর যে জামাটা কোথাও যে খালি নেই, শুধু ফেরি পয়সা, শুধু ফেরি পয়সাই ছিল। এবারে কী গান বলছিল, কী করছিল, ওটা তো প্রোগ্রামটা আমরা প্রায় শেষের মুখে পৌঁছলাম। দেখতে পাচ্ছি সামনের দাদা খুব এনজয় নিচ্ছে, আর চারদিকে ইয়ং ইয়ং জেনারেশনটা পুরো নাচছে, দু সাইডে, এদিকে ওদিকে চারদিকে শুধু নাচেরই চলছে, সবাই এনজয় নিচ্ছে, দেখতে পাচ্ছ খুব এনজয় সবাই নিচ্ছে। আর সবচাইতে ভালো লাগলো যে দাদা যে গান করছে, ওর দেখিনি কবু, তবে গান ভালোই করছিল, গানে কোনো খারাপ নেই। আর সবচাইতে ভালো লাগলো যে ওর যে ফেরি, যে পাবলিক যে খুশ হয়ে যে ফেরিগুলো দান করেছে, ওটাই হচ্ছে যে বিশাল ব্যাপার। যে আগে দিক থেকে কোনো বোঝা যাচ্ছে না যে একদম টাকার মালা পরে আছে যেমন, এইভাবে দেখাচ্ছিল। দাদা খুব এনজয় নিয়ে নিয়ে গান করছিল। এই যে দেখতে পাচ্ছ সামনে খুব বাচ্চাগুলা ছুটপিছে এর ভিতরে, খুব দেখতে খুব ভালো লাগছিল। সব কিছু মেলাতে যেগুলো থাকা দরকার সেগুলো সবই ছিল, চারদিকে দেখতেও ভালো লাগছিল। এরপরে আমরা একটু নদীর দিকে গেলাম, যে বলি দেখি নদীর থেকে একদম বালির দেখতে কেমন ভিউটা লাগে। ওই যে ব্রিজটা দেখছিলাম, শুধু মাথায় দেখা যাচ্ছে। ব্রিজটা প্রায় তো এক কিলোমিটারের মতো ব্রিজটা হবে লম্বা, কিন্তু চারদিকে শুধু লোকেই দাঁড়িয়ে আছে। আর এদিকেও ছিল, কিন্তু এদিকের ভিড়টা একটু কমে ছিল, কারণ সন্ধে প্রায় হয়ে আসছিল, ওই জন্য একটু ওইদিকে ভিড়টা কম ছিল। কিন্তু ওই ভিড়টা ছিল ওইখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে ওইটার সাইডে ভিড় ছিল, কিন্তু আর ব্রিজের উপরে ভিড় ছিল। এমনি দিকে গেলাম, কিছুগুলো বলি আসিছি যখন কিছু ফটো টটো শ্যুট করে নিই। ফির আমি পাপু, বিকাশ দা সব তিনজন মিলে কিছু ফটো শ্যুট করলাম। ফটো শ্যুট করার পরে এদিক থেকে তো ফটোশ্যুট হয়ে গেল। ফটোশ্যুট হওয়ার পরে আমরা কিছু আগে চলে গেলাম ফির মেলা দিকে। মেলায় দেখছি যে মানে মেলাতে যে সমস্ত জিনিস নামার কথা সে সমস্ত জিনিস প্রায় ছিল। একটা বন্ধুর খোঁজ করছিলাম, তো বন্ধুটাকে তো খুঁজেই পেলাম না। অনেক চেষ্টা করেছিলাম খোঁজার জন্যে, লাস্টে তো মাইকে অ্যানাউন্স করে ডাকিয়েছিলাম, কিন্তু তাও মানে বন্ধুটার খোঁজ পাওয়া গেল না। ওর খোঁজে এদিকে ওদিকে প্রায় একটু টাইম গেছিলো, কিন্তু খুঁজে পেলাম না। ফির আমরা একবার ভাবলাম যে ওই দিকটাকে তো ভিড় বেশি দেখাচ্ছে, তো ফির ওই দিক থেকে গেলাম যে ওইদিকে ভিড়টা কিসের জন্য দেখাচ্ছে। ওইদিকে যাওয়ার আগে যাওয়ার জন্য যখন কথা হলো তখন ভাবলো যে একবার যে নাস্তা করা যাক। নাস্তা ফির একটা আমরা সেরকম পাপু বললো যে ফুচকা খাবো, তো ফুচকা খাওয়ার জন্য একটা জায়গা তো একটা দরকার, তো জায়গা খুঁজছিল পাপু, বলছে দাঁড়া ওটা কোনো সেরকম ব্যক্তির কাছে খাবো। সামনে একটা পাপুর বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেলো, খুব ওইখানেও খুব মজা হলো। তো আমাদের টার্গেট তো নাস্তা করার, তো কোনো সন্ধান করে ফির এই দাদুটাকে দেখে মনে হলো যে এর কাছে ফুচকা খাওয়া দরকার। তো আমরা তিনজন গেলাম, যে দাদুর হাতে ফুচকা খেলাম। এই যে দেখতে পাচ্ছ বিকাশ দা ফুচকা খাচ্ছে।
আর সামনে পাপু দাঁড়ায় আছে, এইদিকে আমি আছি, আমাকে বলছে নে, আর আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত। মোমেন্ট শেয়ার, এই যে দেখো আমাকেও দিল। তারপর ফুচকা খাওয়ার পরেও ওই জন দিকটাকে বললাম যে ওইদিকে ভিড়ের দিকে দেখা যাক, ওইদিকটা ভিড়টা কেমন কী ছিল সেটা দেখার জন্য আমি যাচ্ছিলাম। ভাবলাম যে আগে যে একটা মন্দিরের মতো দেখাচ্ছিলো, ভাবলাম যে ওই যে ওইখানে কিছু মেলা তেলা হয়তো হবে, তো ওই জন্যে ওইদিকে যাচ্ছিলাম। তো দেখা কোনো মানে গিয়েও কোনো লাভ হলো না, যে ওইখানে কিছু নেই, ওইদিকে তো সব বাড়ি যাচ্ছে। ফের ওই দিক থেকে ঘুরে এলাম, যখন কোনো ফায়দা হলো না তখন ওই দিক থেকে ঘুরে এসে ভাবলাম তাহলে এই দিকে ওটাই তো আমাদের ঘোরা হয়ে গেলো, তাইলে এই সাইডটা আমরা দেখে দেখে যাবো। তো ওইখানে যে অফিসটা দেখতে কমিটি অফিসটা, ওইখানে মাইক্রোফোন দিয়ে ক্লাস করাইছিলাম বন্ধু ছেলেটার নাম, কিন্তু ওকে খুঁজেই পেলাম না একটুকু। ওইটা একটু নার্ভাস লাগছিলো যে এত দূর ওর কাছে, ওর বাড়ির কাছে এসে ওকে খুঁজে পেলাম না, মানে একটা ব্যাপার থাকেই। তো চেষ্টা করলাম যতটুকু আমার চেষ্টা অতটুকু চেষ্টা করলাম, কিন্তু খুঁজে পেলাম না, একটুকু নার্ভাস লাগলো। তা সত্ত্বেও দেখতে পাচ্ছি সব একদম পুরো এনজয়, মেলার যে এনজয় নিয়ে একদম পুরো ভরপুর আছে। তো এইভাবে আমরা ভাবলাম যে ব্রিজের নিচ দিয়ে তো এবারে ওঠার সন্ধান করতে হবে, ওই সাইডে তো অনেক রিস্ক নিয়ে উঠলাম, কিন্তু এইভাবে ভাবছি এবারে উপর উঠতে হতো, তো ওই জন্যে এই দিক থেকে এইখানে সামনে ছৌ নাচ হয়েছিল, তো আমরা যাতায়াতে সব কিছু সম্পূর্ণ খতম হয়ে গেছিলো। ওই জন্যে এইদিকে ব্রিজটা তো বিশাল বড়, এবারে এত উপর ওঠা একটু মুশকিল ছিল। তো ফির একটা বিকাশদা বললো যে সামনে এই দিকে জায়গা আছে, এই সাইডে উঠা যায়। তো ওই জন্যে আমরা এই যে দেখতে পাচ্ছ ওঠার জন্যে রেডি, এই যে ব্রিজের কোলে হয়ে লোক নামছে, ওই সাইডে হয়ে আমরা উঠলাম উপরে। উপরে ওই ব্রিজে এবারে তো মেলাতে খতম হয়ে গেল, একদম সন্ধে হয়ে গেল, ওই জন্য মেলা খতম হয়ে গেলো। তো আমরা ভাবলি চলো তাহলে আমরাও বাড়ি চলে যাই, না তো রাত্রে পর্যন্ত, রাত্রে করলে তো আরও ঠান্ডা বেশি লাগবে। দেখতে পাচ্ছি সূর্য একদম সম্পূর্ণ ডুবে গেছে, সূর্যের কোনো দেখা সাক্ষাৎ নেই। তো ওই জন্য আমরা ব্রিজের উপর দিয়ে ফির ঘরের উদ্দেশ্যে রওনা দিলি। তো যেতে যেতে ব্রিজের ভিউটা আরেকবার বলি দেখে নি কেমন হচ্ছে। তো দেখতে পাচ্ছি আস্তে আস্তে লোক অনেক কমে গেছে, যে লোক ছিল আসার সময় সে লোকগুলো অনেক কিছু কিছু অনেক কমে গেছে। সবাই দেখো সন্ধে হলে তো সবাই বাড়ি যাবে, কারণ সারাদিনের মেলা, সারাদিন তো আর কেউ থাকতে পারবে না। এই জন্যে দেখতে পাচ্ছি ব্রিজটা যাওয়ার সময় যে লোকগুলো ছিল এখন ওই লোকগুলো আর নেই, সব অনেক লোক কমে আসছে। এইদিকে এই ব্রিজের এই পাশে ছিল যে টুসু বিসর্জন হচ্ছে, হয়ে গেছিলো, তো টুসুর কিছু মানে যাকে বলে ধ্বংসাবশেষ ছিল, ওই যে দেখতে পাচ্ছ টুসুর ধ্বংসাবশেষ ওইখানে। একটু জুম করার চেষ্টা করেছিলাম, তো জুম তো দেখো আমাদের তো DSLR জুম করে ফটোটা ফেটে গেছিলো।
ঠিক আসছিল না ভিডিওটা, ওই জন্য জুমটা হাঁটাই দিলাম। এদের দেখতে পাচ্ছ ব্রিজে একদম মানে লোক খালি হয়ে গেছিলো, রোডও দেখতে পাচ্ছ অনেক খালি খালি দেখাচ্ছিলো। আসার সময় যেরকম দেখাচ্ছিলো যাওয়ার সময় এরকম নেই, সম্পূর্ণ দেখো খালি হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে আছে। ওই জন্য গাড়ির হেডলাইট টেডলাইট সব লোক জ্বালিয়ে এসছে, যাতে মানে সামনেটা অত ক্লিয়ার বোঝাচ্ছে না এভাবে, ওই জন্য অনেক লোক হেডলাইট দেখতে পাচ্ছ। আমরাও গাড়িতে চাপিয়ে গেলাম। এই যে গাড়িতে করে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ একদম এই যে আসার সময় এদিকে চারদিকে গাড়ি একদম ভর্তি ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছ গাড়ি ধীরে ধীরে খালি হয়ে গেছে সম্পূর্ণ। সবাই দেখছো মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই সবাই রওনা দিয়েছে। দেখো সন্ধে দিনের মেলা দিনেই খতম হয়, সন্ধে হলে আর কিছু নেই। দেখতে পাচ্ছ সম্পূর্ণ সবাই মানে ঘর যাওয়ার জন্য একদম রেডি। আমরাও ভাবলাম যে তাহলে সন্ধে করে আমাদের তো আরও প্রায় 20 কিলোমিটার যেতে হবে, তো ওই জন্য আমরা ভাবলাম যে সন্ধে করে কোনো লাভ নেই। আর সোয়েটার টুইটার অতটা ঠিক ছিল না, ঠান্ডা লাগবে, ওই জন্য আমরা একটু বেলা থাকতেই আগে বাড়লাম। এই যে দেখতে পাচ্ছ রোডে একদম সবাই একদম খাতাকে খাতা লোক যাচ্ছে। এই দাদারা খুব এনজয় নিচ্ছিল, দেখতে পাচ্ছ। আমাদেরকে দেখে আরও বেশি উৎসাহ উল্লাস সব একসঙ্গে আসছে, মানে একটা এনার্জি যাকে বলা হয়, ওই এনার্জি নিয়ে আমরাও ধীরে ধীরে বাড়ির উদ্দেশ্যে রওনা। তো যতক্ষণ লোক ছিল তখন ভালো লাগছিলো, আস্তে আস্তে লোকও কমলো, আমাদেরও ঠান্ডা লাগতে লাগলো, ওই জন্য ধীরে ধীরে ভিডিওটা বন্ধ করে দিলাম। So thank.